আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটা একটু স্পেশাল, বিশেষ করে আমার জন্য, যেহেতু আমাদের নতুন একটা প্রজেক্ট আমরা চালু করতেছি। আর এই যে চারা রোপণ করা দেখতেছেন, এটা একেবারেই নতুনভাবে এখন রোপণের কাজ চলতেছে। অনেকে আছে যারা একেবারে নতুনভাবে শুরু করতে চায়, তবে প্রশ্নের ভিতরে থাকে যে ১ বিঘা জায়গাতে কতটুকু চারা প্রয়োজন হয় বা চারাগুলো রোপণের ক্ষেত্রে মাটির নিচে কত ইঞ্চি পর্যন্ত ডাবা দিতে হয়, আর রোপণের আগে কি কি সার ওষুধ দিতে হয়, এই ধরনের বিভিন্ন প্রশ্নের ভিতরে কিন্তু অনেকেই থাকে। তা বেশ কিছু ইনফরমেশন আজকে সরাসরি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো। এই যে দেখতেছেন আমার আব্বু আর ওই পাশে আমার ভাই চারা রোপণ করতেছে। এখানে একটা গাছ থেকে একটা গাছের যে দূরত্ব, এটা মাত্র 18 ইঞ্চি দিতে হবে। আর এইভাবে করে যে লম্বা লাইন হবে, একটা লাইন থেকে পরবর্তী লাইনের যে দূরত্বটা, এটা দিতে হবে 27 ইঞ্চি পর্যন্ত। 27 ইঞ্চি বা 18 ইঞ্চিতে আমাদের চারাগুলো রোপণ করা হয়। আর যে চারাগুলো আপনাকে সংগ্রহ করতে হবে সেটার মাতৃগাছের বয়সের উপরে ভিত্তি করেই কিন্তু আপনার চারাগুলো সংগ্রহ করতে হবে। বিশেষ করে 10 মাসের ওভার বয়সী যে সকল মাতৃগাছ, সেই মাতৃগাছের চারাগুলো নিলে মাত্র 45 দিনের ভিতরে ফলন আসে। আর যদি এর থেকে কম বয়সী মাতৃগাছের চারা আপনি রোপণ করেন, সেক্ষেত্রে কিন্তু ফলনটা পিছিয়ে পড়বে। আর সার ওষুধ দেওয়ার যে নিয়মকানুনগুলো যাবতীয় সকল কিছু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপলোড করা আছে, ইনশাল্লাহ দেখে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।